Welcome back to my Grammar Tips YouTube channel. চলো আজকে রুল নাম্বার 15 ভয়েস চেঞ্জের ক্লাস। এই ভয়েস চেঞ্জের ক্লাস একটু ব্যতিক্রমী ভয়েস চেঞ্জ। আমরা সচরাচর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি বসাই? প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু বাই বসাই, কিন্তু এই যে বাক্যগুলো লিখেছি, এই ছটা এক্সাম্পল আছে যেখানে বাই গ্রহণ করবে না, সেখানে অন্য কোনো প্রিপোজিশন দিয়ে কিন্তু ভয়েস চেঞ্জ করতে হবে। দেখো টেন্সটা তো অবশ্য ফলো করবে রুল, কিন্তু বাই হবে না। প্রথম এক্সাম্পল কি আছে? Your case interests me, তোমার কেসটা আমাকে খুব মানে আগ্রহ প্রকাশ করছি, আমি আকর্ষিত হচ্ছি এরকম। তাহলে যেরকম এই বাক্যটা কোন টেন্সে আছে? এই বাক্যটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তো ভয়েস চেঞ্জ করতে গেলে প্রথমে আমরা ফলো করব, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পেয়ে গিয়েছি, তাহলে object plus am is are, am is are V3 by plus subject, এই সূত্র তো অবলম্বন করবো, কিন্তু এই বাইটা হবে না। কি হবে তাহলে দেখো, I am interested, দেখো সূত্র মিলে যাচ্ছে কিন্তু, I am interested, অবজেক্টটাকে সাবজেক্ট করলাম, তারপরে অ্যাম is আর এর মধ্যে বসে V3 করে দিলাম, I am interested. এবার বাই হবে না, ইন হবে, in your case. দ্বিতীয় এক্সাম্পলটা দেখি, Robert married Alicia, Robert married Alicia. এই ক্ষেত্রে কি দেখবো? আগে ভার্বটার দিকে তাকিয়ে দেখবো যে আদৌ কোন টেন্সে আছে। ম্যারিড মানে পাস্ট টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে বাক্যটা। তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে সূত্রটা অবলম্বন করো, object plus was were, was were V3 by plus subject. সূত্র মনে রাখতে হবে, নাহলে ভয়েস চেঞ্জ পারবে না। তাহলে এই যে বাই আছে, এই বাইয়ের বদলে অন্য কোনো প্রিপোজিশন বসবে, দেখা যাবে। তাহলে অবজেক্ট থেকে সাবজেক্ট করলাম আলিসিয়া, ওয়াজ আর এর মধ্যে যে কোনো একটা বসাবো, ওয়াজ বসবে, আলিসিয়া ওয়াজ, V3 করবো ম্যারিড, আলিসিয়া ওয়াজ ম্যারিড। এখানে বাইয়ের বদলে টু রবার্ট হবে। তাহলে ভয়েস চেঞ্জটা কি হলো? Alicia was married to Robert. তৃতীয় নাম্বার এক্সাম্পল দেখি, this news alarmed us, this news alarmed us. এখানে দেখো অ্যালার্মটা কি আছে, অ্যালার্মটা কি আছে, V2 তে লেখা আছে, তাই না? তাহলে এটাও পাস্ট টেন্সে, পাস্ট টেন্স মানে এই সূত্রটা আমরা আবার অবলম্বন করব, মনে করব। তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে অবজেক্ট থেকে আস থেকে উই করলাম, আবার ওয়াজ এর মধ্যে উই মানে ওয়্যার হলো, আচ্ছা তারপরে V3 করব, alarm, we were alarm. এবার এই বাইয়ের বদলে অন্য কিছু বলবি, at this news, at this news, অ্যালার্মের পরে অ্যাট হলো।
এক্সাম্পল 4 দেখি। A handkerchief covered his head, his eyes. তাহলে কভার্ড বলতে আবার পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই যে সূত্রটা অবলম্বন করে আবার ভয়েস চেঞ্জ করব, কিন্তু বাই হবে না। His eyes, his eyes, his eyes, এবার কি করব? ওয়াজ ওয়্যারের মধ্যে his eyes were covered, এক্ষেত্রে বাই হবে না, উইথ হবে, কভার্ড উইথ এ হ্যান্ডকারচিফ। তাহলে ভয়েস চেঞ্জটা কি হলো? His eyes were covered with a handkerchief. তারপরে দেখো fifth number example, your conduct surprises me. হ্যাঁ, তাহলে দেখো সারপ্রাইজেস মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই সূত্র প্যাসিভের ফলো করব, অবজেক্ট থেকে সাবজেক্ট হবে আই লিখলাম, অ্যাম is আরের মধ্যে I am, তারপরে V3 করব, I am surprised, I am surprised ED করে দিলাম, অ্যাট হবে, surprise at your conduct. তাহলে দেখতে পাচ্ছ তো কোনোটাতেই কিন্তু বাই হচ্ছে না। এখানে অ্যাট হলো, কভার্ড উইথ হলো, অ্যালার্মড অ্যাট হলো, ম্যারিড টু হলো, হ্যাঁ, ইন্টারেস্টেড ইন হলো, কোনোটাতে বাই হলো? একটাতেও বাই হলো না। তারপরে লাস্ট এক্সাম্পল কি আছে? This people knew him well. এই মানুষগুলি তাকে ভালো করে চিনেছিল। তাহলে আবার চিনেছিল মানে পাস্ট ইনডিফিনিট, পাস্ট টেন্স। আবার এই প্যাসিভের ফর্মুলাটা ফলো করব। কি হবে? হিম থেকে হি হলো, তারপরে ওয়াজ ওয়্যারের মধ্যে হি ওয়াজ, এবার ডাইরেক্ট ওয়েল নোন করে দেব, তাহলে সুবিধা হবে। Well known.